ঘটনাটি একটি ইমামের কাছ থেকে শোনা। ইমাম সাহেবের নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটি ১৯৮০ সালের দিকে। বরিশালের কোনো একটি মসজিদে চাকরি করতেন ইমাম সাহেব। তিনি ছিলেন ওই এলাকার খুব শ্রদ্ধেয় একজন ব্যক্তি। তার সততার জন্য সবাই তাকে যেমন শ্রদ্ধা করতেন, তেমন ভালোবাসতেন। এলাকার যে কোনো বিচার হলে ইমাম সাহেবকে সবাই ডেকে নিয়ে যেতেন। একদিন ইমাম সাহেবের এক বন্ধুর ছেলের বিচার ডাকা হলো। সব সময়ের মতো ওই বিচারেও ইমাম সাহেবকে ডাকা হলো। ওই দিন ছিল শুক্রবার। এদিকে তার বন্ধুর ছেলের বিচার, অন্যদিকে ওনার ছেলের প্রচণ্ড জ্বর। রওনা দেওয়ার আগে ইমামের বউ ওনাকে যেতে না করলেও, যেহেতু ওনার ছেলের অবস্থা খুব খারাপ, কিন্তু বন্ধুকেও তো না করতে পারছেন না, যেহেতু আজ ওনার অতি নিকটের বন্ধুর ছেলের বিচার। ভোরে উনি বাড়ি থেকে রওনা দেন, কারণ ওনার বাড়ি থেকে বন্ধুর বাড়ির দূরত্ব ২০ মাইল। এর মাঝে রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়, তারপর নদীপথে ৩ ঘন্টা যেয়ে আবারও বহুদূর হেঁটে যেতে হয়। তখন তো এখনকার মতো এত গাড়ি ছিল না, তাই পায়ে হেঁটেই যেতে হতো। তো ইমাম সাহেব যথাসময়ে বন্ধুর বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। ওনার বন্ধুর বিচার শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। বিচারের আগে ওনার বন্ধুকে বলেছিলেন বিচারের পর এ পর্যন্ত আগিয়ে দিয়ে আসতে, কিন্তু বিচারের পর কোনো একটা কারণে ওনার বন্ধু ওখান থেকে অন্য কোথাও চলে যায়। ইমাম সাহেব চিন্তা করেন, বন্ধু যখন নেই তখন তো আমাকে একাই যেতে হবে। তাই উনি দেরি না করে তখনই রওনা দেন। প্রায় ২ ঘন্টা ধরে উনি হাঁটার পর এশার আজান শুনতে পেলেন, কিন্তু কোথা থেকে আজানটা আসছে সেটি উনি বুঝতে পারছিলেন না, যেহেতু চারদিক অন্ধকার। এতক্ষণ উনি অন্ধকারেই হাঁটছিলেন। দুর্ভাগ্যক্রমে বাড়ি থেকে উনি টর্চ আনতে ভুলে গিয়েছিলেন। আজান শোনার পর উনি সিদ্ধান্ত নেন নামাজ না পড়ে উনি আর সামনে আগাবেন না। তাই উনি আশেপাশে মসজিদ খুঁজতে লাগলেন। রাস্তাটা নির্জন, তিনি এমন কাউকেই পাচ্ছেন না যাকে আশেপাশের মসজিদ সম্পর্কে জিজ্ঞেস করবেন। তাছাড়া আশেপাশে তেমন কোনো বাড়িঘরও নেই। উনি হঠাৎ সামনে একজন লোককে আসতে দেখলেন। লোকটার বর্ণনা এমন যে লোকটা প্রায় ৬ ফুট লম্বা হবে, পরনে পুরো শরীর জুড়ে কালো আলখাল্লা। ইমাম সাহেব ওই লোকটাকে মসজিদ সম্পর্কে জিজ্ঞেস করলেন। লোকটা একটা রাস্তা দেখিয়ে দেন। ইমাম সাহেব কোনো রকম চিন্তা না করেই লোকটার দেখিয়ে দেওয়া রাস্তাটা দিয়ে সামনে যেতে থাকলেন। একটা পর্যায়ে উনি আজানের আওয়াজটা শুনতে পান।
ইমাম সাহেব বুঝতে পারলেন লোকটা তাকে ভুল পথ দেখিয়েছেন। তিনি মসজিদ থেকে আরও দূরে চলে গেলেন। কিছুক্ষণ দাঁড়িয়ে উনি চিন্তা করলেন, এখন আর পেছনে যাওয়ার সময় নেই, আর উপায়ও নেই, কারণ অন্ধকারে সে কোন রাস্তা দিয়ে কিভাবে এসেছে তা মনে নেই। তাই উনি আবার সামনের দিকে হাঁটা ধরলেন। কিছু দূর যাওয়ার পর উনি একটি বাড়ি দেখতে পান। বাড়িতে গিয়ে ডাক দিতেই একজন মহিলা সাড়া দিলেন। উনি মহিলাকে জিজ্ঞেস করলেন, এখানে কোনো মসজিদ আছে? মহিলাটি একটি রাস্তা দেখিয়ে দিলেন। ইমাম সাহেব ওই রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর একটা মসজিদ দেখতে পেলেন। ওনার ভাষায়, এমন মসজিদ, এত সুন্দর মসজিদ আমার সারা জীবনে কখনো দেখিনি। উনি মসজিদের সামনে দাঁড়িয়ে চিন্তা করেন, এখানে এত সুন্দর মসজিদ আছে তা তো কেউ আমাকে বলেনি। কিছুক্ষণ চিন্তা করে ইমাম সাহেব মসজিদের ভেতরে গেলেন। ওনার মতে মসজিদের মধ্যে এত সুঘ্রাণ আর এত আরাম যা কখনো উনি দেখেননি। ভেতরে ঢুকতেই ওনার সকল ক্লান্তি দূর হয়ে গেল। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে উনি সুন্নত নামাজ পড়েন। সুন্নত শেষ করার পর উনি দেখলেন মসজিদের মুয়াজ্জিম ছাড়া আর কেউ নেই। যেহেতু উনি একা, তাই তিনি ফরজ নামাজ পড়ার জন্য উঠে দাঁড়ালেন। আর তখনই ওনাকে অবাক করে দলে দলে লোকজন মসজিদে ঢুকতে লাগলো। উনি লক্ষ্য করলেন সবার চেহারা এক, আর সবার মাথা থেকে পা পর্যন্ত সাদা কাপড়ে ঢাকা। উনি একটু অবাক হলেন, কারণ গ্রামের মসজিদে সাধারণত এত লোকজন হয় না এশার সময়। সবার সাথে উনিও দাঁড়ালেন নামাজ পড়ার জন্য। তখন ওই লোকগুলো ওনাকে হাতের ইশারায় বললেন নামাজ পড়ানোর জন্য। উনি চিন্তা করলেন, আমার সাথে যা ঘটছে তা মোটেও সাধারণ কিছু না। এখন যদি উনি ওই লোকগুলোর বিরুদ্ধে যায় তাহলে ওনার ক্ষতি হতে পারে। তাই উনি নামাজ পড়াতে গেলেন। নামাজ শেষ করার পর উনি আক্ষেপ করতে লাগলেন, আমি নামাজ কেন শেষ করলাম? কারণ ওই মসজিদে এত আরাম আর শান্তি যে ওনার ওখান থেকে বেরোতেই মন চাচ্ছে না। কিন্তু মন পড়ে রয়েছে বাড়িতে, কেননা ওনার ছেলেটা অসুস্থ। যে করেই হোক ওনাকে আজ বাড়ি পৌঁছাতেই হবে। উনি যখন মসজিদ থেকে বের হবেন, এমন সময় ওই লোকগুলো ওনাকে চেপে ধরলেন খেয়ে যাওয়ার জন্য।
উনি আর দ্বিমত করেননি, কারণ উনি বুঝতে পারেন ওনার সাথে অলৌকিক কিছু হচ্ছে। ওনার সামনে অনেক ফল দেওয়া হলো, উনি খেলেন। ওনার মতে, আমি এত স্বাদের ফল জীবনে আর কখনো খাইনি। খাওয়া দাওয়া শেষ করে উনি আবার বাড়ির পথে রওনা দিলেন। একটা সময় উনি নদীর কাছে গিয়ে পৌঁছান। তখন গভীর রাত, আশেপাশে কোনো নৌকো দেখতে পেলেন না। তিনি জোরে দুবার চিৎকার করলেন, বললেন, কেউ আছে কি না? যখন কোনো সাড়া পেলেন না, তখন ওনার মাথার পাগড়িটা বিছিয়ে তার উপর বসলেন আর সিদ্ধান্ত নিলেন ফজরের আজান না হওয়া পর্যন্ত উনি এখান থেকে নড়বেন না। এভাবে অনেকক্ষণ বসে থাকার পর উনি একদল মানুষকে নদীর ঘাটের দিকে আসতে দেখেন। একটু কাছে আসার পর উনি দেখেন ওই লোকগুলো যাদের সাথে তিনি নামাজ পড়েছিলেন। এবার ওই লোকগুলোর সাথে একটি লাশও রয়েছে। ইমাম সাহেব ইতিমধ্যে কিছু সূরা পড়েন যাতে লোকগুলো ওনার কোনো ধরনের ক্ষতি না করতে পারে। লোকগুলো কাছে আসলে উনি জিজ্ঞেস করলেন, আপনারা কোথায় যাবেন? লোকগুলো কোনো কথা বলেনি। উনি আবার জিজ্ঞেস করলেন, আপনারা কোথায় যাবেন? এবার তিনবার জিজ্ঞেস করার পর ওনাদের মধ্যেই একজন লোক বলল, আমরা আপনাদের বাসায় যাব। ইমাম সাহেব বলেন, আমার বাসায় যাবেন ভালো কথা, কিন্তু এই লাশটা কার? ওই লোকগুলো বলে, এটা আপনার ছেলের লাশ, আপনি আমাদের সাথে চলেন। এ কথা শোনার পর ইমাম সাহেব কিছুটা ভয় পায় এবং বলেন, দেখুন, আমি আপনাদের কোনো ক্ষতি করিনি, আপনারা আপনাদের রাস্তায় যান, আমাকে আমার মতো থাকতে দেন। এ কথা শোনার পর লোকগুলো নদীর পানিতে ডুব দিয়ে কোথায় যেন চলে গেল। ফজরের আজান হলে ইমামের পরিচিত একজন মাঝি আসে ইমাম সাহেবকে নিয়ে যেতে। 3 ঘন্টা নদীপথে যাওয়ার পর উনি যখন ওনার বাড়ির কাছাকাছি আসলেন, তখন দেখেন এলাকার মানুষজন এসে ওনাকে সান্ত্বনা দিচ্ছেন। উনি চিন্তা করলেন, সবাই আমাকে সান্ত্বনা কেন দিচ্ছে? নিশ্চয় বাড়িতে কিছু একটা হয়েছে। উনি যখন বাড়িতে পৌঁছান তখন দেখেন উঠানে লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। উনি ভিড় ঠেলে ভেতরে ঢুকে দেখেন ওনার ছেলেকে উঠানে শুয়ে রাখা হয়েছে। উনি দেখলেন ওনার ছেলের লাশ ফুলা ফাঁপা। উনি চিন্তা করলেন, আমি তো জ্বর দেখে গিয়েছিলাম, জ্বরে তো এমন হওয়ার কথা না। স্ত্রীকে কথাটা জিজ্ঞেস করলে ওনার স্ত্রী বললেন, আজ ফজরের সময় ওনার ছেলের জ্বর এতই বেড়ে গিয়েছিল যে ওনার ছেলে পাগল হয়ে পুকুরে গিয়ে ঝাঁপ দেয়। অনেক খোঁজাখুঁজির পরও ওনার ছেলেকে পুকুরে পাওয়া যায়নি। একটা সময় ওনার ছেলের লাশ নিচ থেকে ভেসে ওঠে। এই ঘটনার পর ইমাম সাহেবের একটা আক্ষেপ থাকে যে আমি যদি ওনাদের সাথে যেতাম তাহলে হয়তো হয়তো আজ আমার ছেলেকে এই অবস্থায় দেখতাম না।